এবার খেলা হবে, মাঠে আসো। শেখ হাসিনার কোন পাচাটা গোলাম বাহিনী আছো? সাবেক সেনাপ্রধান জেনারেল ইকবাল করিম ভুইয়া তার ফেসবুক আইডি লাল করে দিয়েছেন। তিনি লাল করে ছাত্র সমাজের সাথে একত্রিত হয়ে মাঠে নেমেছেন। আমরা সেলুট জানাই সেই সেনাপ্রধানকে, সেই সেনাপ্রধান জেনারেল ইকবাল করিম ভুইয়াকে, যিনি এই মুহূর্তে দেশপ্রেমী মানুষের হৃদয় কেড়ে নিতে পেরেছেন। আমরা এই সেনাবাহিনী চাই বাংলাদেশে। আমরা এভাবে চাই প্রত্যেকটা সেনাবাহিনীর সাবেক যত কর্মকর্তা আছেন, আপনাদের সকলের ফেসবুক আইডি লাল করবেন। আপনারা যদি দেশের সোনার সন্তান সত্যিকারে হয়ে থাকেন, দেশের আমার সোনার সন্তানদের রক্তের রঙে আপনাদের সকলের ফেসবুক আইডি লাল হবে। আর জেনারেল ইকবাল করিম ভুইয়ার মতো আমি আশা করি সেনাবাহিনীর ভিতরে নিরানব্বই পার্সেন্ট সেনাবাহিনীর বর্তমান কর্মজীবী সেনাবাহিনীরা জেনারেল ইকবাল করিম ভুইয়াকে ফলো করছেন এবং ওনাকে মানছেন, ওনাকেই কমান্ডার হিসাবে তারা চিনেন। আর আজকের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং ছাত্ররা ঢাকাকে ঘেরো করে ফেলেছে। উত্তাল এখন আমাদের সুপ্রিম কোর্ট প্রাঙ্গণ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং ছাত্ররা মিলে আজকে যদি তোমাদের সাহস থাকে, যাও সেই সুপ্রিম কোর্টের ভিতরে গিয়ে গুলি চালাও দিনের বেলা। রাতে কেন কাপুরুষের মতো তুমি গুলি চালাতে গিয়েছ? ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের বুকে যদি সাহস থাকে গুলি চালাও। তোমার বাবারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, তোমাদের পিতারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, আমাদের পিতার সমতুল্য সবাই আমাদের শিক্ষক। একইভাবে চট্টগ্রামের আদালত ঘেরাও করে ফেলেছে আমাদের তরুণ সমাজ, আমাদের ছাত্র সমাজ। কাকে তুমি গুলি করবা? আর কতটা গুলি তোমার বন্দুকে আছে? তোমার গলি গুলি ফুরিয়ে এসেছে শুনেছি। তুমি গুলি হাওলাত করবা নাকি গুলি কিনবা? কেনার জন্য তোমাকে বন্ধ করে দিয়েছি আমরা রেমিটেন্স। কেনার জন্য তোমাকে আর কোনো ডলার, আর কোনো রিয়াল, আর কোনো দেহরাম, আর কোনো ইয়েন, পাউন্ড, ইউরো কোনো কিছু তোমার কাছে যাবে না। সবাই স্টপ করেছে, নিজে নিজে স্টপ করেছে। আজকে সেনাবাহিনীর এই সেনাপ্রধানের এই দায়িত্ব থেকে যে উনি মাঠে এসেছেন, আমি মনে করি সেনাবাহিনীর যেই সম্মান হানি হয়েছে এই সেনাপ্রধান বর্তমানের সেনাপ্রধানের কারণে, এই general Iqbal Karim Bhuiyan Facebook I D লাল করে অন্তত এই সেনাবাহিনীর ইজ্জত রেখেছে। এবার সেনাবাহিনীর কাজ হবে জনতার পক্ষে, জনগণের পক্ষে, জনগণের জন্য সেনাবাহিনী কাজ করতে হবে। জনগণের জন্য যদি কাজ না করেন, ওই হারুনের মতো অবস্থা আপনাদের হবে। আপনাদেরকে হারুনের মতো আমাদের তরুণ সমাজ আইটিতে বহু পাকা, আমাদের তরুণ সমাজ আইটিতে বহুদূর আগিয়ে আছে। আপনাদেরকে নয়, শুধু আপনাদের পরিবার পরিজন, আপনাদের ছেলে মেয়েকে উলঙ্গ করে ফেলবে আমাদের তরুণ সমাজ। তাই হুঁশিয়ার হয়ে যান সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, পুলিশ, র্যাব, বিজিবি, যারা অন্যায় করেছেন হুঁশিয়ার হয়ে যান। আরেকবার যদি বুলেট হাতে নেন, আরেকবার যদি আমাদের কোনো সন্তানের বুকে, আরেকবার যদি বাংলাদেশের কোনো জনগণের বুকে আপনাদের গুলি চলে, তাহলে আপনাদের প্রত্যেকটা পরিবারকে আমাদের তরুণ সমাজ হারুনের মতো উলঙ্গ করে দিবে।